এবারে আমরা চলে আসছি মরু অঞ্চল এবং উপকূল অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের প্রাধান্যের কারণ কি, বা বায়ুর যে কোনো ধরনের কার্যের প্রাধান্যের কারণ কি কি। বায়ুর প্রবাহ পথে প্রতিবন্ধকতার অভাব, যেরকম বায়ু যখন প্রবাহিত হচ্ছে তখন গাছপালা যখন না থাকায় মরু অঞ্চলে কি হয়, গাছপালা খুব কম, মানুষের কাজবাজ খুব কম, এবং যার ফলে মরু অঞ্চলে গাছপালা না থাকায় বায়ুর প্রবাহ পথে কিন্তু কোনো ধরনের বাধা বায়ু পায় না, ফলে প্রবল বেগে প্রবল গতিবেগে এক স্থান থেকে আরেক স্থানে খুব সহজেই সেটি প্রবাহিত হতে পারে। নেক্সট কি বলছে, উন্মুক্ত উপকূল। উপকূল উন্মুক্ত হয় তাই বায়ু প্রবল বেগে প্রবাহিত হয়। উদ্ভিদের অভাব রয়েছে, যেটা এক্ষুনি আমরা বললাম। দিন ও রাত্রির উষ্ণতার প্রসার, এখানে উষ্ণতা বেশি থাকায় এখানকার ভূপৃষ্ঠ বালুকাময় হিসেবে থাকে। ঘর্ষণ প্রক্রিয়া, বায়ু প্রবাহের সময় বালুকা রাশি ভূপৃষ্ঠে ঘর্ষণ করে ভূমিরূপ গঠন করে, তাহলে ঘষে ঘষে যায় বলে এক্ষেত্রে কিন্তু বায়ুর কাজের প্রাধান্য আমরা অনেকটাই দেখতে পাই। চলে আসবো বায়ুর ক্ষয় কাজ প্রধানত কি কি প্রসেসে হয়ে থাকে। প্রত্যেকটার ক্ষয় কাজ, সঞ্চয় কাজ, বহন কাজ কি কি প্রসেসে হয় সেগুলো কিন্তু আমরা আগেই পড়েছি। এখন বায়ুর ক্ষয় কাজটাও কি কি পদ্ধতিতে হয় সেটাও আমরা পড়ব। প্রথম হচ্ছে অবনমন প্রক্রিয়ায় কাজ, যেটা কি বলছে, প্রবল বেগী বায়ু প্রবাহের সময় মরু অঞ্চলে বালি উড়ে গিয়ে গর্তের সৃষ্টি করে। এটাই হচ্ছে উৎসঞ্জন বা অবনমন প্রক্রিয়া। এক স্থান থেকে অনেকটা বালি পরিমাণ করে অনেক অন্য জায়গায় কিন্তু বাহিত হয়ে যায়। নেক্সট কি বলছে, অবনমন প্রক্রিয়ায় কাজ বা অবঘর্ষ। তার মানে কি বায়ুর সঙ্গে বাহিত কণার ঘর্ষণে যে বাহিত কণাগুলো রয়েছে তার সঙ্গে বায়ু প্রবলভাবে ঘর্ষণ হওয়ায় শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয়, কারণ এখানে যে শিলাস্তর রয়েছে এগুলোতে অবঘর্ষ প্রক্রিয়া আমরা দেখতে পাই। নেক্সট কি বলছে, অবনমন প্রক্রিয়ায় কাজ। অবনমন প্রক্রিয়া বলতে কি বোঝানো হচ্ছে, বায়ুর সঙ্গে আসা নুড়ি পাথর পারস্পরিক ঘর্ষণের দ্বারা ক্ষয়প্রাপ্ত হয় এবং এক্ষেত্রে ঘর্ষণ প্রক্রিয়ার ফলে ক্ষয় আমরা দেখতে পাই।